স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম। গতকালকে যে বিশ লাখ টাকা চেক দিয়েছিলাম ওটা কি হয়েছিল?
স্যার ওটা তো ব্যাংকে জমা করে দিছি।
আচ্ছা তা তো ভালোই। তাহলে এক কাজ করেন, এখানে দশ লাখ টাকার চেক আছে, এটা একটু ডিপোজিট করতে পারবেন।
Okay sir.
স্বাস্থ্য ভাই কি অবস্থা?
আরে শামীম, তুই গ্রাম থেকে কখন আসলি? বয় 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 বয়।
গ্রাম থেকে আজকে সকালে আসলাম।
আচ্ছা
তো তো একটা কাজের কথা কইছিলাম, আমার একটা কাজ দাও।
শামীম, মাশরুমের খামারে তো আমি কি কাজ দেবো? লেবার ছাড়া তো তেমন কোনো কাজ টাজ নাই।
কি কও স্বাস্থ্য ভাই, এই বিদেশ থাইছেন লেবারি করবো? স্বাস্থ্য ভাই তুমি শুধু তোমার পাশে আমার একটু জায়গা দাও, তোমার এই উপকারের কথা আমি সারা জীবন মনে রাখবো।
আর শামীম এমন করে বলিস না তো, তুই তো আমার আপন চাস্তো ভাই, আমার খামার মানে তো তোরই খামার। চল তোর বাইরে যে প্রজেক্টটা দেখাই, একটা ব্যবস্থা হইব না, সমস্যা নেই।
আচ্ছা চলো।
চল চল। আসসালাম মুন্না সাহেব। ওয়ালাইকুম আসসালাম। আমার চাস্তো ভাই, ওর নাম শামীম। এখন থেকে অ্যাকাউন্টিং এর সাইডটা, মার্কেটিং এর সাইডটা সেই দেখবে, ওকে একটু কাজটা বুঝাই দেন।
ঠিক আছে স্যার, আমি কি করবো স্যার?
আপনি অসাথে থাকবেন।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে শামীম, কাজটা একটু বুঝে নি। হ্যাঁ ঠিক আছে, আমি চেম্বারে গেলাম।
আচ্ছা ঠিক আছে
ভাই, আসেন।
যাবে ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। ঠিক আছে রাখি।
ভাই। ওই যে কাপসি আছে বিশ লাখ টাকা একটা পেমেন্ট আছে, আজকে এটা নগদ পেমেন্ট করতে হবে, এর চেকটা সই করে দাও।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। এই যে আর শামীম, আমি বিশ দিনের জন্য সিঙ্গাপুর যাচ্ছি, ঠিক আছে?
হুম হুম
আমি সবগুলা চেকে সাইন করে রাখছি, ঠিক আছে? তোমার যত টাকা লাগবে সেটা তুমি তুলতে পারবা, আর যেগুলো চেকগুলো আসবে জমা সেগুলো তুমি জমা করে দিও, ডিপোজিট। আচ্ছা তাহলে একটু ব্যবসাটা দেখে রেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ আমির, একটা কুল কফি নিয়ে আসো।
জি স্যার। আইতেছি স্যার। স্যার এই যে কফি।
কি আমির, তুমি এই কাপে কফি নিয়ে আসছো কেন?
স্যার বড় স্যার তো সবসময় কাপে কফি খাইতো।
তুমি মুখে মুখে তর্ক করলি কেন? হ্যাঁ, চর্বি জমে গেছে শরীরে, তাই না? এখন থেকে তালুকদার মাশরুম এগুলো আমি নিজে চালাবো, পুরনো কোনো লোকই রাখবো না। সব চর্বি জমে গেছে না? বাইরা।
স্যার বড় স্যার আজ পর্যন্ত আমার তুমি মেরে কথা কয় নাই, আর আপনি আমার গায়ে হাত তুললেন। ঠিক আছে স্যার, যাইতেছি। আসসালামু আলাইকুম।
না ব্যস্ত, বুঝো না এখন অফিসের অনেক দায়িত্ব, বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, আমার সাত হাজার বীজ লাগতো মাশরুমের।
ভাই একটু বসো। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 সমস্যা নেই।
ভাই, একটু এমার্জেন্সি ছিল, তাড়াতাড়ি।
ভাই আপনি যদি বেশি তাড়া থাকে আপনি অন্য জায়গাতে নেন, ঠিক আছে?
থাক ভাই, তাহলে আর আমার মাশরুম বীজ লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখো।
স্যার বিলটা।
কিসের বিল?
সবসময় রকিব সাহেব আমার থেকে মাল নেয় তো, ওইটার বিলটা।
হুম, রকিব স্যারের ডিল রকিব স্যারের সাথেই করবেন। আর আপনার কোম্পানি থেকে আমি আর মাল নিব না, আমি নতুন কোনো কোম্পানি থেকে মাল নিব। এখন আপনি আসতে পারেন।
ঠিক আছে।
আর স্টুপিড গুলো কোত্থেকে আসে বুঝছি। এই তালুকদার কোম্পানির নামই চেঞ্জ করে ফেলতে হবো। এখন তো নাম রাখতে হইব শামীম মাশরুম এগ্রো, এটাই ঠিক আছে। এই একটা চা নিয়ে আয়। না নাস্তা এই রাখো রাখো রাখো।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই তুমি বসো।
এই শামীম, ওই মাশরুম ঘরের নামে পঞ্চাশ লক্ষ টাকা চেকটা ডিপোজিট করতে হবে এখনই।
হ্যাঁ হুম ভাই
হ্যাঁ,
ব্যাংকে তো টাকা নাই।
টাকা নেই মানে? টাকা থাকবে না কেন? এই মুন্না, এদিকে এসো তো।
বাটপারে মনে হয় এবার ধরা খাইছে। জি স্যার।
কি হলো মুন্না? চেক সব খালি, অ্যাকাউন্টেও টাকা নাই, লেনদেনও নাই দুই সপ্তাহ ধরে, কি অবস্থা?
না মানে স্যার, আপনি তো আপনার এই স্বাস্থ্য বাড়ি সব পাওয়ার টাওয়ার দিয়ে গেছেন, উনি ইচ্ছে মতো টাকা পয়সা দিয়ে এদিক ওদিক খরচ করছে। আর কি বলবো স্যার, লেনদেন হবে কেমনে স্যার? যত ক্লায়েন্ট আসছিল সবার সাথে উনি রাব ব্যবহার করছে। এখন সব ক্লায়েন্ট লেনদেনও করতেছে না, মালও দিচ্ছে না, মালও নিচ্ছে না স্যার। সব মাশরুম তো স্যার পছন্দ হচ্ছে, কি করবো স্যার?
তুমি আবার একটা ফোন দিবা না?
না মানে স্যার, আপনি তো সিঙ্গাপুর নেটওয়ার্কের বাইরে স্যার, এই জন্য আপনাকে জানাইতে পারিনি। আমি ওনাকে বলার চেষ্টা করছি স্যার, উনি তো স্যার মানুষের গায়ে হাত তুলে স্যার, যে আমাদের আমি রেস্টুরেন্টের পিয়ন, ওনার গায়ে হাত তুলে স্যার, ওনাকে তো বের করে দিয়ে স্যার, এই ভয়ে আমি কিছু বলতে পারিনি স্যার।
হ্যাঁ,
আমাদের পুরনো যত স্টাফ ছিল সবাই স্যার উনি বের করে দিচ্ছে স্যার।
কি রে শামীম, টাকাগুলো কি করছো? সত্য করে কত?
না মানে ভাই আমার একটা বিল্ডিং এর কাজ চলছে তো, টাকাগুলো ওই জায়গায় কাজে লাগাইছি।
হুম,
আর ভাই তুমি টেনশন করো না, ওই বিল্ডিং তোমার নামেই হচ্ছে।
আমার নামে দলিল কই?
স্যার কিসের আপনার নামে? আমি দেখাচ্ছি বিল্ডিং কার নামে হচ্ছে। এই যে স্যার নিজ চোখে দেখেন দলিল কার নামে, সব এই যে এর নামে। এই দেখেন, এই যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে ওই জমি রাখছে। কালকে রাত্রে ছিল না, আমি ওনার ডয়ার থেকে এই দলিল নিছি স্যার আপনাকে দেখানোর জন্য। কত বড় নিয়ম কারণ চিন্তা করছেন? আর স্যার এই জায়গায় উনি খান্ত অন্যায়, উনি কি করছে, এই যে তালুকদার মাশরুমের নাম চেঞ্জ করে উনি শামীম মাশরুম ঘর লাগাইবো স্যার।
কি রে শামীম, তোরা আপন ভাবে কতটা বিশ্বাস করলাম, তুই আমার করলি কেন? তুই এখান থেকে যা, চলে যা এখান থেকে, আমার কোম্পানি তোরা রাখবো না আমি।
স্যার, সে আপনার কথা চিন্তা না করে সে নিজের চিন্তা করছে। তাকে স্যার এত বড় দায়িত্বটা আপনার উচিত হয় নাই।
ঠিক আছে মুন্না, যাও গিয়ে বসো।
ঠিক আছে, স্যার।
ওয়ালাইকুম আসসালাম।